একটা দুঃখ তো আমার জীবনে আছে, সেটা হচ্ছে আমার মায়ের আগে আমার মৃত্যু হলো না কেন? আমার মা মারা গেছে বারো বছর হয়ে গেছে। আমার মায়ের আগে যদি আমার মৃত্যু হতো তাহলে হয়তো আমাকে অনেক কিছু দেখতে হতো না যেটা আমি এখন দেখতে হচ্ছে। হয়তো আমার মায়ে দেখতো। কেন নয়, আমার মা যতটুকু সহ্য করতে পারতেন আমি হয়তো পারছি না আর। মানে তুমি জানতে চেয়েছো তাই বললাম আর কি।
খুব স্বাভাবিকভাবে প্রশ্ন চলে আসে।
এবং বারো বছর, হ্যাঁ বারো বছর ধরে মায়ের মৃত্যুটা আমি মেনে নিতে পারছি না এখনো। তো মায়ের বদলে আল্লাহ আমাকে নিয়ে গেলে হয়তো আমি এগুলি দেখতে হতো না, অনেক কিছু অসঙ্গতি। আমি কিছুটা একান্নবর্তী পরিবারের কথাই বলি।
হুম হুম হুম।
আমাদের ফ্যামিলিটা হচ্ছে একসাথে বেড়ে ওঠা একটা ফ্যামিলি, সবাই মিলে একসাথে থাকবে। এই ফ্যামিলি যখন ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, একটা পরিবার যখন ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, তখন ওই পরিবারের আর ঐতিহ্য বলতে কিছু থাকে না। তখন আমি হয়ে যায়, একা হয়ে যায়। ওই একা আমিটা কি যে কষ্টের জীবনযাপন করে, যে করে সেই ভালো জানবে।